দর্শক, আমার হাতে আছে vivo Y11। এই ফোনটা এত জোরে রাগ করে আড়ি মারি দিছিলি, যার জন্য এই ফোনের দূর অবস্থা, করুণ অবস্থা, যেন এই ফোনটা নিশানা পৃথিবীর দূর করে দিবে, পৃথিবীর মানচিত্রতে নাই করে দিবে, ঠিক আছে। তো এই vivo Y11 ফোনটার ডিসপ্লে লাগা আমি আজকে আপনাদের দেখাবো কত সুন্দর নিখুঁতভাবে ডিসপ্লেটা লাগানো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, কিছু কিছু মহিলাকে মানে আমার বিদেশি ভাবিদের এত ভালো লাগে কিসের জন্যে, এই কিছুতেন কিছু হইলে মনে করেন যে মারি দেয় একটা আড়ি, আর হাতের ফোনটা নষ্ট হয়ে যায়, আমি সেই খুশি হয়ে যাই, ঠিক আছে। কারণ মিকার যায় ফোনের ডিসপ্লে লাগাবে বসলে সেই খুশি হয়ে যায়, যে কোনো কাজ হলে পরেই খুশি হয়ে যায়, ঠিক আছে। এই জন্যে আমি ওই ভাবি ঘরে এত ভালোবাসি, যার জন্য মনে করেন যে ডিসপ্লেটা একটু কম মম দিয়ে লাগা দেয়। তো দর্শক দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আটা দিয়ে দিচ্ছি। তারপরেও বিদেশি ভাবির গল্প না হলেই নয়, স্বামী ওর দিক থেকে কী কয় না কয়, এই দিক থেকে মনে হয় যে ফোন মারি দেয় আড়ি, আর ডিসপ্লে শেষ হয়ে যায়, যা সারখার হয়ে যায়, পুড়ে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, মানে সব রাগ। এই ফোন হচ্ছে একটা অবলা জিনিস, ঠিক আছে, কিছু কবেরও পায় না, আবার সহ্যও পায় না। মাঝখানে মনে হয় যে ডিসপ্লেটা ফাটিয়ে চুরমার হয়ে যায়, শেষ হয়ে যায়, ওই একবারে চুরমার খাত্ত হয়ে যায়, যার জন্য মনে হয় যে এই অবস্থা হয়ে যায়। আমি আরও বেশি খুশি হই কিসের জন্যে, যত ফোন ভাঙবি তত আমার কাছে আসবি, যত ফোন ভাঙবি তত আমার কাছে আসবি, ঠিক আছে। মিকার জাত ফোন ভাঙলেই খুশি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভ্যাক্সেল ম্যাক্সেল পরিষ্কার হয়ে লিছি, ফ্রেম মেরেম পরিষ্কার হয়ে লিছি শোন দিয়া, তারপরে আটা দিয়ে দিছি। এখন ডিসপ্লেটা লাগাবো কত সুন্দরভাবে, আপনারা দেখতে থাকুন। দর্শক যারা নতুন তারাই দেখবেন, যারা পুরাতন অভিজ্ঞতা বাইরে আছেন তারা দেখার দরকার নেই। আর যদি সামনের পর ভিডিওটা চলে যায় অবশ্যই একটা লাইক মারি দেন অভিজ্ঞতা বাইরাই। এই যে ডিসপ্লে বাই করতেছি, দেখতেছেন অরিজিনাল কাউন্টের, ঠিক আছে, অরিজিনাল, এটা কিন্তু 2 নাম্বার ডিসপ্লে না, কারণ টাকার সমস্যা নাই, যত টাকা নেয় নিক সমস্যা নাই, বলে দিয়েছে যে যত টাকা লাগে লাগুক, আপনি ভালো ডিসপ্লে দিয়েন, যাতে আবার রাগ হলে পরে আড়ি মারলে পরে আবার না ভাঙে, ঠিক আছে। আমিও জারি কম নাই, ভালো তাই দেবো, টাকা হলো ওই রকমের নেবো। কিসের জন্য মনে হয় যে আবার ড্রেল মারবিনি, আবার ভেঙে যাবেনি, শেষকালে মিকার আবার খারাপ হবে নি, ঠিক আছে। আমি চাই না যে আমি খারাপ হয়ে যাই, যার জন্য একটু ভালো ডিসপ্লে দিলে পরে মনে করেন যে মিকারের নাম হয়। কারণ একটা ফোন যদি দেওয়া যায় ভালোভাবে ঠিকঠাক করে, আরও 5 জায়গায় গল্প করে 5টা কাস্টমার বাড়ে, ঠিক আছে। এই জন্যই এই এত কষ্ট হলেও একটু লাভ কম হলে পরেও আমরা সবসময় ভালো ডিসপ্লে লাগানোর চিন্তা করি। তো দর্শক দেখতে পাচ্ছেন আটা মাটা দিয়ে ডিসপ্লে কত সুন্দরভাবে লাগা ফেলেছি, ঠিক আছে। দেখতে থাকুন, যারা নতুন তারা দেখুন, যারা অভিজ্ঞতা তারা দেখার দরকার নাই। আর অভিজ্ঞতা বাইগদের সামনে যদি ভিডিওটা চলে যায় তাড়াতাড়ি একটা লাইক মারি দিন, ঠিক আছে, যাতে আমার ভিডিওটা ইয়ে হবে নি। আর সম্ভবত ডিসপ্লেটা বাকি লাগানো হলো কিসের জন্য আমি জানি না, কলে যে মাস শেষ হলে পরে আমি আপনার টাকা পরিশোধ করব। যাই হোক, ডিসপ্লেটা লাগানো শেষ হয়ে গেল, আপনারা দেখতে থাকুন। রবার্ট মারি দিচ্ছি, কারণ আমার ওই অত টাইটেল মাইটেল দিয়ে ভিডিও যেভাবে রবার্ট মারে ওইরকমভাবে মারার সময় নাই, হাতে কাজ প্রচুর। দেখতে পাচ্ছেন vivo লেখা উঠে গেছে। দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিন।